সোনামুড়া মাতৃভান্ডারে খাদ্যের মধ্যে চেলা, কি খাচ্ছেন আপনারা? কোথায় খাদ্যের নিরাপত্তা নেই, দপ্তরের ভূমিকা। সোনামুড়া বক্সনগরের চার যুবক এসেছে টিফিন করতে সোনামুড়া শহর অবস্থিত প্রাচীন মাতৃভান্ডারে। সিঙ্গারা খাওয়ার সময় চেলা নজরে আসে তাদের। তবে দোকানের মালিককে জানালে তারা চেলাযুক্ত সে সিঙ্গারাটিকে ফেলে দেয়, অন্যান্য সিঙ্গারা যথারীতি বিক্রিও করে দেয়। তখনই যুবকদের প্রতিবাদ করলে তাদের বিরুদ্ধে উল্টে সুর চড়ায় মালিক। শেষ অবধি যুবকরা খাদ্য দপ্তরকে বিষয়টি জানায় এবং সঠিক তদন্ত করে খাদ্য নিরাপত্তা প্রদান করার দাবি জানায়। এদিকে খবর না করার জন্য সাংবাদিককে অর্থ অফার করে তারা। Bureau report, Neermahal t v.
ভাঙ্গেছিরা ভাঙ্গেছে যে এটার ভিতরে চেলা। তারপরে চেলা এটা তারা দেখাইলাম, তারা কইতেছে একটার ভিতরে বসছে, বাইরে কোনো সমস্যা নাই। আমি কইলাম বাইরে সরাই দেন, সরাই দিলে আর মাতামাতি ইটা আর কোনো সমস্যা হইতো না, এটি হালাই দেন। কয় না একটাতে পড়ছে, বাইরে সরাইতাম না। তারপরে আরো কাস্টমাররে তারা দিতে আছে, তারপরে এটিতে দিছে না, ধরেন তারপরে কইছে এটি দিয়েন না, দিলে আমরা থানার যাই। কয় ইয়া পারলে কিছু কইরো, এই অনেক রকমের আমরা এই দমক চমক দিছে। তারপর দিশা আমি যখন কইছি আপনার দমক দেন কিরে আমরা যাইতেছি এরম এরম, তারপর দিশা কইছে যাও। তারপর দিশা এবার আর কিচ্ছু কইছে না। আমরা এসে থানাত গেছি, থানাত যাও না, থানার ওসি সামনে কিতা থাকে এটা কইতে না, থানার তো এত ঢুকছি না।
ওয়ান স্টার।
থানার ওসি কইলো যে ফটো অফিস হইতাম, আবার ফটো অফিস আইছে, ফটো অফিস আইসে দেখি তা এন তারা এমনি বই রইছে, কিতা এত তো চিনি না।
আরেকবার আমরা কমপ্লিট।
তারপর তারা কইলাম এমনি এমনি এরম হয়েছে, অনেক কইতেছে কয় অন the election এমনি কেমনে যাইব ইটা ইটা অনেক কিছু কইতেছে।
সোনামুড়া মাতৃভান্ডার হোটেলে
হ্যাঁ হ্যাঁ, সোনামুড়া মাতৃভান্ডার হোটেলে।
মানে কি ভাবতেছে, মানে খাওয়ার ভিতরে এটা পাওয়া কি মনে হইতেছে, মানে
এটা তো একটা বিষাক্ত জিনিস, অনেক মানুষ অসুস্থ হইতে পারে।
চেলা চেলা এটা তো চেলা কামড় দিলে তো মানুষ মারা যায়, এই জিনিসে সিঙ্গের মধ্যে পাইছি।
রান্নার জায়গা অপরিষ্কার, সিসি ক্যামেরা নাই, এটা তো তারা পুরো গাফিলতি।
এরপর
মানুষ তো এই খাওয়া খাদ্যের থেকে অনেক দুর্বল হয়, এই গরমের মধ্যে তো মানুষের পেট খারাপ হইতে পারে এইসব জিনিসে। তারা যদি পরিষ্কার রাখে মানুষ সুস্থ থাকবো, যদি সুস্থ স্বাস্থ্য চায়।
এরপরে এটা তো বিষাক্ত জিনিস, বিষাক্ত একটা চেলা, চেলা কামড় দিলে মানুষ মারা, এইটা খানার ভিতরে পাইছি। তো এটা আইলাম থানাত গেলাম, ফটো অফিস আইলাম, কোনো অ্যাকশনে পাইতেছি না। তারা কইতেছে ইলেকশন।
কি চাইতেছে তোমরা?
আমরা চাই
আমি চাইতেছি এটা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে যখন হোটেল থাকে, রেস্টুরেন্ট পরিষ্কার পরিচ্ছন্নভাবে যখন থাকে, তারা এটা দেখানোর লেগে এইটা চাইতেছি।
এমন না প্রত্যেকটা রেস্টুরেন্টে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হইব, এমনকি খাওয়া রান্নার জায়গা সিসি ক্যামেরা থাকতে হইব all time. C C camera all time থাকলে তারা এই জায়গা অপরিষ্কার রাখতে পারতো না, পুরান তেল দিয়ে কোনো বাজা বাজা করতে পারতো না। এই ফটো বসে গেছে, আমরা এটাই আবেদন যে তারা এটা একটু এটার এগেনস্টে একটু কাজ।
এই তারা আরেকটা ইয়ে দিল ইলেকশন, ইলেকশনের লেগে মনে করেন কি মানুষ এমনি বিষাক্ত জিনিস খাইয়া মেরে গেল, ইলেকশন আছে দেখে।
আপনার সিঙ্গারার ভিতর চেলা পাইছে, মানে কি হয়েছিল বিষয়টা?
সিঙ্গারা এটা এটা বোধ হয় একটা জিনিস কি হয়, রান্না করতে ইয়াতে তরকারিতে আলু আলু কাটতে সময় বোধ হয় একটা কিছু পড়ছে,
মানে একটা কিছু বলতে এটা চেলা সম্পূর্ণ দেখা যাইতেছে।
তারা মতো দেখতেই আছে, কিন্তু এটা পড়তে পারে পড়ছে দেখি তারা কমপ্লেন করছে।
আচ্ছা, হুম।
তখন আমি সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরে এটা সিঙ্গারা ফালাইছি। তারপর আবার নতুন তরকারি আমরা
সবগুলো সিঙ্গারা ফেলাই দিছেন।
হ্যাঁ,
তো এই কত তারা তো আধা ঘন্টা হয়েছেন, এত সময় আবার সিঙ্গারা কেমনে বানাইছেন?
তারা ঠিক আছে, চল্লিশ মিনিট হয়েছে আমার।
তো চল্লিশ মিনিট আপনি আবার নতুন সিঙ্গারা বানাই লিছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার স্টাফ আছে না, স্টাফ আছে চারজন। আমি আজকে বাজার বার অল্প দু তরকারি রান্না করুন, অল্প রান্না করিয়া বাস পাঁচ পাঁচ আটটা।
আচ্ছা, আর এমন আর হয়েছিল না এবার প্রথম।
এই প্রথম এটা হঠাৎ করে হ্যাঁ, থানার।